অনেকেই আমাকে কোশ্চেন করেছিল যে ফেটাল হার্টবিট কত থাকলে বেবি বয় হয় আর ফেটাল হার্টবিট কত থাকলে বেবি গার্ল হয়। তো দেখো, অনেকেরই জানা থাকে যে 140-এর নিচে থাকলে বেবি বয় হয়, 140-এর উপরে থাকলে বেবি গার্ল হয়। আমরা যদি গুগলেও সার্চ করি যে বেবি বয়ের ক্ষেত্রে ফেটাল হার্টবিট কত থাকে, গুগলও কিন্তু আমাদের বলবে 140-এর নিচে থাকলে বেবি বয় হয় আর 140-এর উপরে থাকলে বেবি গার্ল হয়। তো আমি বলি কথাটা একদমই ভুল। তো আমি তোমাদের প্রমাণ সমেত বলবো যে কথাটা কিন্তু একদমই ভুল। আমার দেখা 165, 170 যার ফেটাল হার্টবিট ছিল তার ক্ষেত্রে কিন্তু বেবি বয় হয়েছে। মানে প্রত্যেকটা স্ক্যান, যতগুলো স্ক্যান থাকে প্রেগনেন্সি জার্নিতে, প্রত্যেকটা স্ক্যানে 140-এর ওপরে আছে, তবু কিন্তু তার বেবি বয় হয়েছে। আর আমার ক্ষেত্রে আমি বলি, আমার ক্ষেত্রে আমার মানে ফেটাল হার্টবিট কত ছিল। তো আমার ক্ষেত্রে প্রথম যে মানে 3 মাসে যে ফেটাল হার্টবিট মানে স্ক্যানটা করানো হয়েছিল, ওক্ষেত্রে কিন্তু ফেটাল হার্টবিট ছিল 140-এর নিচে ছিল। বাট ফিফথ মান্থে যেটা ছিল সেটা হচ্ছে 140-এর ওপরে ছিল। যখন 9 মান্থে করানো হয় ওটা কিন্তু 140-এর নিচে ছিল। বাট আমি একটা কথা বলবো, আমার দেখা একটা দিদির 165 ওর ফেটাল হার্টবিট ছিল। মানে প্রত্যেকবারে ও 3টা স্ক্যান করেছিল, প্রত্যেকবারে একটাতে ছিল 145, একটাতে ছিল 155, একটাতে ছিল 165 এরকম, কিন্তু ওর বেবি বয় হয়েছে। অনেকের ধারণা থাকে যে 140-এর নিচে আমার ফেটাল হার্টবিট আছে মানে আমার অবশ্যই বেবি বয় হবে, ওটা কিন্তু একেবারেই ভুল। আবার অনেকের ধারণা থাকে আমার 155 আছে তাহলে আমার বেবি গার্ল হবে, এটা একদমই ভুল। এটা একদমই মানে বলবো একদম ভ্রান্ত ধারণা। এটার কোনো বৈজ্ঞানিক মানে ব্যাখ্যা নেই। আমরা গুগলে সার্চ করলে দেখাচ্ছে ঠিক, কিন্তু এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। দেখো, বাচ্চা যেভাবে মুভমেন্ট করবে সেটার উপরেই কিন্তু ওর ফেটাল হার্টবিটটা আসে, ঠিক আছে? যখন আমরা স্ক্যানিং করাচ্ছি সেই মুহূর্তে হয়তো বাচ্চা চুপচাপ আছে, বেশি নড়াচড়া করেনি, তখন আমার কম ফেটাল হার্টবিট আসছে, কিন্তু যখন ও বেশি নড়াচড়া করছে তখন কিন্তু বেশি আসছে। একদমই ওটার উপর ডিপেন্ড করে যে ফেটাল হার্টবিটের উপর ডিপেন্ড করে baby boy baby girl depend করে না, ঠিক আছে? তো তোমরা এটা ভেবো না যে 140-এর নিচে ফেটাল হার্টবিট থাকলে এক বয়ই হবে, ওটার ক্ষেত্রে কিন্তু বেবি গার্লও হতে পারে, আর 140-এর ওপরে থাকলে বেবি বয়ও হতে পারে, ঠিক আছে? তো একদিন আমি আমার প্রত্যেকটা স্ক্যানিং রিপোর্ট তোমাদেরকে দেখিয়ে প্রমাণ করে দেবো যে 140-এর নিচে থাকলে কখনোই ফেটাল হার্টবিট 140-এর নিচে থাকলেই কখনোই যে ছেলে হবে এমনটা নয়। আমার কাছে বর্তমান রিপোর্টগুলো নেই, তো আমি রিপোর্টগুলো পাওয়া মাত্রই তোমাদের একটা ভিডিও করে দেখাবো যে আমার ছেলের সময় আমার ফেটাল হার্টবিট কত ছিল। অবশ্যই আমি তোমাদের দেখাবো, মানে কত ছিল এখন আমার ঠিক মাথায় আসছে না, বাট কত মানে 40-এর নিচে ছিল সেটা বলতে পারছি।